এখন আমি রান্না করব লাউ এর ঘন্ট। এখানে লাগবে লাউ টুকরো করে কাটা, আর তেজপাতা, শুকনো লঙ্কা, ধনে বাটা, গোটা জিরে, বড়ি, এগুলোকে আমি পরে ভেজে নেব। আর লাগবে তেল, ঘি। আমি একটুখানি সর্ষের তেল দিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলি ভালোভাবে ভাজতে হবে, না হয় সুন্দর গন্ধটা হয় না, এটা ভালো একটা ফ্লেভার হয় ঠিকভাবে ভাজা হলে। এখন আমি এগুলিকে এরকম লাল লাল ভাজা হয়েছে, এখন আমি এগুলোকে তুলে নেব। 1 চামচ মতো তেল আছে, আমি আর 1 চামচ মতো দিয়ে দিয়েছি। এখন আমি লাউগুলিকে দিয়ে দেব। লাউগুলি একটু আমি ভেজে নেব। লাউটা জল ছেড়ে দেবে, এখন আমি একটু ঢেকে দেব। ঢাকা খুলে দেখছি জল ছেড়ে দিচ্ছে। এখন আমি এর মধ্যে আন্দাজ মতো নুন দিয়ে দেবো। আমার এখানে হাফ চামচ মতো নুন হলে হবে, আমার যত পরিমাণ লাউ হাফ চামচ মতো হবে। আর আপনারা যে যতখানি পছন্দ করেন কম বেশি করতে পারেন। আবার এটাকে আমি দেব জল ছেড়ে, তারপর যখন জলটা কষিয়ে আসবে, আমি তখন শুকিয়ে আসবে ভালো, তখন আমি বাকি রান্নাটা করব। এখন আমি ঢাকাটা খুলে দেখছি, আমার লাউটা মোটামুটি ভাজা হয়ে গেছে।
এখন আমি এর মধ্যে চেরা কাঁচা পাকা লঙ্কাগুলি দিয়ে দেব আর ধনে বাটাটা দিয়ে দেবো। এটা আমি ধনে বাটা আমার কাছে ছিল না, আমি ধনে গুঁড়ো আমি জলে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দেব বড়ি ভাজাগুলো। আর এতে লাগবে চিনি। চিনিটা আমি ইউজ করি না, তবু আপনাদের দেখানোর জন্য দিয়ে দিচ্ছি। আমি নামমাত্র একটু দিচ্ছি, আপনারা যে যা স্বাদ বুঝে একটু দেবেন। চিনি দেওয়ার পরে আমি এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে আমি দিয়ে দেবো এতে জল, আন্দাজ মতো একটু জল দিয়ে দেব। দিয়ে এটাকে আমি ঢেকে সিদ্ধ হতে দেব। সবজিটাতে আমি হলুদ ইউজ করিনি, আমি সাদা সাদা হবে তরকারিটা। আমি লাউটা তুলে কড়াইটা একটু ধুয়ে নিয়েছি, কারণ না হলে এটা জ্বলে যেত কড়াইটা। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এবার দেবো ফোড়নটা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো তেল, আর এর মধ্যে দিয়ে দেবো আমি একটা তেজপাতা, আমি একটু ছিঁড়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা, এটাকে আমি ছিঁড়ে দিচ্ছি। ছিঁড়ে দিলে গন্ধটা ভালো আসে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো জিরে, গোটা জিরে। এগুলি ভাজা হলে আমি সিদ্ধ করে, যে ভেজে সিদ্ধ করে রেখেছিলাম লাউটা, ওটা আমি দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব লাউটা। আমার রান্নাটা হয়ে এসছে। এটা এরকম সাদা মতোই হবে, কিন্তু খেতে খুব ভালো লাগে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি, বাস, আর কিছু দেব না।
এখন আমি নামিয়ে নিচ্ছি তরকারিটা। লাউ এর ঘন্ট তৈরি হয়ে গেছে আমার লাউ এর ঘন্ট। এটাকে আমি ঘিটা শেষে কাঁচা ব্যবহার করেছি। আপনারা যদি চান এটা ফুরনে ব্যবহার করতে পারেন। আমি গরমে দিতে চাইনি ঘিটা, এর জন্য আমি শেষে ব্যবহার করেছি। আপনারা যদি চান ফোড়নে ব্যবহার করতে পারেন, এটা সুন্দর একটা গন্ধ হয়। রেডি আমার লাউ এর ঘন্ট।